আজকে আমার ছত্তার চান্দের পাক দরবারে অনেক ভক্তবৃন্দ আশেকান সকলে এই দরবারে আমরা এসেছি। কেন আসছি? সত্তার বাবাকে ভালোবেসে, হয়তো তার কাছে অনেকে দীক্ষা নিছে, তার কাছে মুরিদ হয়েছে, কেউ গুরু ধরে তাকে গুরু স্বীকার করে, অর্থাৎ দরবারের ভক্ত হয়ে আজকে দরবারে আসছে। আবার অনেকেই আশেকান হয়ে, অর্থাৎ আত্মার যে সম্পর্ক, আশেক হয়ে দরবারে অনেকেই আসছে। তো যে যেইভাবে আসি না কেন, আমার মনে যদি গলত থাকে বাবা, আমার মনে যদি কিঞ্চিত পরিমাণ কোনো চালাকি থাকে, সেটা কেউ না জানুক, একমাত্র গুরু তো ঠিকই জানে। জানে না বাবা? আমি তাকে কি দিয়ে ভালোবাসবো, কেমনে বাসবো, বা আমি মুখে বলি, অন্তরে আমার একরকম, মুখে আরেক রকম। মুখে বড় ভক্ত হইলাম, কিন্তু ভিতরটা আমার ওই রকম না। তাই সাইজিও বলছে
কি ব্যাপার?
যে মুখে যদি গলত করে তাতেও খোদা নারাজ নয় রে লালন ভেরে। অর্থাৎ মুখে যদি গলজ পড়ে খোদা তাতেও নারাজ হয় না তার প্রতি, যদি মনটা তার পরিশুদ্ধ থাকে। তাই যদি কেউ গুরুকে ভালোবাসতে চায়, সাত্তার চান্দের দরবারে আসে, সেই রূপে সেই জ্ঞানে, শুধু এই দরবারে না, যে যেখানে গিয়েছি গুরু তো গুরুই, সেইভাবে যেন দয়ালকে আমরা ভালোবাসি, উনি সবই জানে। তাই আমি এখানে দাঁড়িয়ে ছোট্ট একটি, সবই তুমি জানো রে বাজান, সবই তুমি জানো, সত্তার চান তোমার লাইগায় আমার এত মায়া লাগে কেন? সবই তুমি জানো রে বাবা, সবই তুমি জানো,
সবই তুমি জানো বাবা, সবই তুমি জানো,
সবই তুমি জানো রে বাবা, সবই তুমি জানো, তোমার লাইগায় আমার এত মায়া লাগে কেন? তোমার লাইগায় আমার এত মায়া লাগে কেন?
সবই তুমি জানো বাবা, সবই তুমি জানো, সবই তুমি জানো বাবা, সবই তুমি জানো। তোমার লাইগা আমার এত মায়া লাগে কেন? তোমার লাইগা আমার এত মায়া লাগে কেন?
আমি তোমার কেমন পাগল দরদি, সবই তুমি জানো।
কেমন পাগল ও দরদি, সবই তুমি জানো।
আমি তোমার কেমন পাগল দরদি, সবই তুমি জানো। আমার জীবন যৌবন সবই দিলাম, দিলাম কুলমান। জীবন যৌবন সবই দিলাম, দিলাম কুলমান। তোমার লাইগা, ও তোমার লাইগা আমার এত মায়া লাগে কেন? তোমার লাইগা আমার এত মায়া লাগে কেন? ছিলাম আমি থাকবো তোমার দরদি, জানো তুমি জানো। ছিলাম আমি থাকবো তোমার ও সত্তর, জানো তুমি জানো। জীবন যেমন সবই দিলাম, দিলাম কুলমান।
সবই দিলাম, দিলাম কুলমান।
এই জন্মে নয় জন্মের পরে পাইতে না চরণে। ও তোমার লাইগায় আমার তো মায়া লাগে কেন? তোমার লাইগায় আমার তো মায়া লাগে কেন?
সবই তুমি জানো বাবা, সবই তুমি জানো, সবই তুমি জানো বাবা, সবই তুমি জানো। তোমার লাইগা আমার এত মায়া লাগে কেন? তোমার লাইগা আমার এত মায়া লাগে কেন?
একবার এসে যাও দেখিয়া ও নই মুসলিম করি নিবেদন। একবার এসে যাও দেখিয়া করি নিবেদন। ওরে কি হালতে দিন যায় আমার বাঁচে না পরানো। কি হালতে দিন যায় আমার বাঁচে না পরানো। তোমার লাইগায় আমার তো মায়া লাগে কেন? তোমার লাইগায় আমার তো মায়া লাগে কেন?
সবই তুমি জানো বাবা, সবই তুমি জানো, সবই তুমি জানো বাবা, সবই তুমি জানো, তোমার লাইগা আমার এত মায়া লাগে কেন?
লাগাইয়া প্রেম রশি দূরে বৈশা টানো,
প্রেমের সিঁদুরে বৈশা টানো,
লাগাইয়া প্রেম রশি দূরে বৈশা টানো। ওরে বন্ধু বিনা সরকার জ্বালা নিঃসঙ্গ জীবন, বন্ধু বিনা সরকার জ্বালা নিঃসঙ্গ জীবন। তোমার লাইগা, আহা তোমার লাইগা আমার তো মায়া লাগে কেন? তোমার লাইগা আমার তো মায়া লাগে কেন?
সবই তুমি জানো, সবই তুমি জানো বাবা, সবই তুমি জানো, তোমার লাইগা আমার এত মায়া লাগে কেন? তোমার লাইগা আমার এত মায়া লাগে কেন?
সবই তুমি জানো রে বাবা, সবই তুমি জানো,
সবই তুমি জানো,
সবই তুমি জানো রে বাবা, সবই তুমি জানো। তোমার লাইগায় আমার তো মায়া লাগে কেন? তোমার লাইগায় আমার তো মায়া লাগে কেন? তোমার লাইগায় আমার তো মায়া লাগে কেন? সর্দার চান তোমার লাইগায় আমার তো মায়া লাগে কেন? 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 ওরে বাজান তোমার লাইগা আমার তো মায়া লাগে কেন?